বারাসাতে ভরদুপুরে ছিনতাই হওয়া চেন উদ্ধার করল পুলিশ। সিসিটিভির ফুটেজ দেখে বাইক চিহ্নিত করার পর জানা যায়, এক বন্ধুর বাইক নিয়ে দুজন বারাসাতে চলে এসেছিল তেইশে আগস্ট। বারাসাত চৌধুরী পাড়ার ভিতরে একটি স্কুলের থেকে এক শিক্ষিকা যখন বেরোচ্ছিলেন, সেই সময় তার গলা থেকে চেন ছিনতাই করে চম্পট দেয় তারা। অভিযোগের পর পুলিশ তদন্তে নেমে সিসিটিভি থেকে বাইকের নম্বর পায় এবং দুজনকে গ্রেপ্তার করে। দুজন আগে কলকাতার ফুলবাগান এলাকায় একাধিক ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে বলে পুলিশ জানতে পেরেছে। চেন ফিরে পাওয়ায় স্বাভাবিকভাবেই খুশি ওই শিক্ষিকা।
আমার সাথে গত তেইশ তারিখ, আগস্টের তেইশ তারিখ আমি স্কুল থেকে বেরোচ্ছি, ঠিক সেই মুহূর্তে স্কুলের গেটের সামনে থেকেই আমি হঠাৎ দেখি আমার গলায় একটা সোনার চেন ছিল, একটা টান লাগলো। পেছন ফিরেই দেখি বাইকে করে দুজন যাচ্ছে এবং আমার গলায় চেনটা নেই। আমি শুধু একজনের হাতে চেনটা, একটা সোনার চেন ঝুলতে দেখেছিলাম, কিন্তু তারা খুব স্পিডে বেরিয়ে গেছে। তারপর আমি যথারীতি বারাসাত থানায় এসে আমার অভিযোগ জানাই। ওনারা প্রথম থেকেই বিষয়টাকে নিয়ে খুব অ্যাক্টিভ ছিলেন, আমার সঙ্গে নিয়মিত যোগাযোগও রেখেছেন। তারপর ওনারা জিনিসটা উদ্ধার করেছেন, আমাকে দেখিয়েওছেন জিনিসটা আমারই। তো তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তারা যে আমাকে এতটা সহযোগিতা করেছেন।
কোথায় হয়েছিল ঘটনাটা?
এটা হয়েছিল নলেজ হোম স্কুলের সামনে। আমি নলেজ হোম স্কুলেরই শিক্ষিকা, চৌধুরীপাড়া, বারাসাত চৌধুরীপাড়া।
জায়গাটার নাম কি? চৌধুরী।
হুম, তো স্কুলের গেটের সামনেই ঠিক বেরোনোর মুখেই হয়েছিল।
কখন? দিনের বেলা?
হ্যাঁ, এই দুপুর দুটো পাঁচ দশের মধ্যেই হয়েছিল। আমি এক্স্যাক্ট টাইমটা তো এক্ষুনি আমি মনে করে বলতে পারছি না। যাই হোক, তো জিনিসটা উদ্ধার হয়েছে, ওনারা আমাকে দেখিয়েওছেন জিনিসটা আমারই। তো তাদের সহযোগিতা প্রথম থেকেই আমি পেয়েছি, তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
আপনার পুরো নাম?
হুম, আমার নাম কোয়েল ব্যানার্জি।
Thank you.